আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো সস বা টমেটো কেচাপ, টমেটো পিউরি যেটাই বলেন না কেন। এখন তো টমেটো সিজন, তো বাজারে কিন্তু অ্যাভেলেবেল এবং ফ্রেশ টমেটো পাওয়া যায়। তো বাজার থেকে আমরা টমেটো সস না কিনে একেবারে কেমিক্যাল মুক্ত প্রিজারভেটিভ ফ্রি আমরা টমেটো সস বাসায় তৈরি করে নিতে পারি। চলুন আজকে আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তবে প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন প্লিজ। তো এখানে আমি একেবারে ফ্রেশ লাল টুকটুকে টমেটো নিয়েছি, প্রায় দুই কেজির একটু কম। এগুলোকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি একটি টমেটোকে চার টুকরো করে কেটে নিয়েছি সবগুলো। নিয়ে আমি এবার হচ্ছে টমেটোগুলোকে অবশ্যই ফ্রেশ এবং লাল টুকটুকে দেখে নিতে হবে টমেটোর কালারটা সুন্দর রাখার জন্য। তো আমি এবার একটি প্যানের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে নিয়েছি, দিয়ে এখানে প্রায় দুইটির মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি টমেটোর সসের কালারটা সুন্দরের জন্য এখানে বিটরুট দিয়ে নিয়েছি। একটি বিটরুটের মানে চার ভাগের এক ভাগ আমি দিয়ে নিয়েছি জাস্ট কালারটা সুন্দরের জন্য। এটাও কিন্তু একটি সবজি, খাওয়া যায়। তো এখানে দিয়ে নিয়েছি একটি তেজপাতা, একটি দারচিনি, এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন কুচি করে নিয়েছি। আর এক চামচ পরিমাণ এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম গোলমরিচ, আর একটি আমি লং দিয়ে নিব। তো এই মশলাগুলো দিয়ে আমি এখানে কোনো মানে শুকনো মরিচ অথবা কিছু ব্যবহার করি নাই, আমি পরবর্তীতে গুঁড়া অ্যাড করে দিব অল্প করে। তো এখন আমি চুলাতে দিয়ে দিলাম। এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করি নাই, কারণ পানি ব্যবহার করলে সসটা বেশি দিন ভালো থাকে না। তো সেক্ষেত্রে এটাকে আপনারা মিডিয়াম হিটে জাল করলে দশ মিনিটের পরেই দেখবেন যে এমন পানি বের হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে বেশি ওভারকুক করা যাবে না, তাহলে টমেটো সসের কালারটা ভালো হবে না। তো আমি এখানে নেড়েচেড়ে পনেরো মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। দেখুন আমার কিন্তু অনেক পানি বের হয়ে গেছে এবং এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। মানে খুব একটা যে সেদ্ধ হইতে হবে এমনটারও দরকার নেই, জাস্ট দশ পনেরো মিনিট জাল করে নিলেই হবে। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা করে আমাকে হচ্ছে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এই যে এটাকে ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে টমেটো পিউরি। তো আপনারা এটাকে ছেঁকে কিন্তু টমেটো পিউরি সংরক্ষণ করতে পারেন। বিভিন্ন পিৎজা, স্প্যাগেটি, পাস্তা তৈরিতে আমরা যে টমেটো পিউরিটা ব্যবহার করি, এটা কিন্তু সেটাও হয়ে গেল। আপনারা চাইলে এভাবে এভাবে সংরক্ষণ করতে পারেন। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছি, মানে চালুনিতে নিয়ে নিয়েছি ছেঁকে নেওয়ার জন্য টমেটো পিউরিটাকে। কারণ এখান থেকে বিসিটি মানে টমেটোর যে ইয়েগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। দেখুন এই যে আমি চেলে নিয়েছি, তারপরে এগুলো বের হয়েছে টমেটোর খোসা ছাল যেগুলো ছিল।
তো এই পর্যায়ে টমেটো পিউরিটাকে আপনারা সংরক্ষণ করতে পারেন। তো আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো পিউরিগুলোকে। নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ ভিনেগার নিয়ে নিয়েছি, হাফ চা চামচ লবণ নিয়ে নিয়েছি, নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচের কম মরিচ গুঁড়ো নিয়েছি, মানে লাল মরিচের গুঁড়ো নিয়েছি। তো এবার এটাকে নেড়ে চেড়ে চুলার মানে জালটাকে মিডিয়ামে রেখে আমি আরও একটু চিনি দিয়ে নিয়েছি। নিয়ে এটাকে নেড়ে চেড়ে সাবধানে নাড়তে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু ফুটে ফুটে এসে গায়ে ছিটকা পড়ে। তো এটা খুব সাবধানেই করে নিতে হবে। এ পর্যায়ে আমি একটি বাটি চেক করে নিচ্ছি, কারণ এটার মধ্যে পানি আছে নাকি চেক করার জন্য। এখানে পানি আছে মানে আরেকটু নাড়তে হবে। তো এবার আমি হচ্ছে এখানে নিয়ে নিলাম দেড় টেবিল দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। নিয়ে দুই টেবিল চামচ পরিমাণ পানি মিক্স করে আমি টমেটো সসের মধ্যে দিয়ে নিয়েছি। দেখুন কি লোভনীয় কালার এসছে, একেবারে পারফেক্ট দোকানের মতো কালার এসছে আমার, কারণ আমি এখানে বিটরুট ব্যবহার করেছি এবং কালারটা ঠিক রাখার জন্য অবশ্যই লাল টুকটুকে টমেটো নিতে হবে এবং বেশি ওভার কুক করা যাবে না টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি একটি বাটি চেক করে নিচ্ছি, দেখুন কোনো প্রকার পানি নেই এখানে, একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বিভিন্ন স্ন্যাক্স আইটেমের জন্য বিকেলের নাস্তা সবসময় তো আমাদের প্রয়োজন হয় টমেটো সসের। তো এভাবে যদি আমরা টমেটো সিজনে টমেটো কিনে যদি সস বানিয়ে রাখতে পারি সারা বছরের জন্য, তাহলে অবশ্যই এটা ভালো। এখানে কিন্তু আমি কোনো প্রিজারভেটিভ ব্যবহার করি নাই, জাস্ট আমি এখানে ভিনেগার দিয়েছি, কোনো ফুড কালারও ব্যবহার করি নাই। ফুড কালার ব্যবহার করলে কিন্তু কালারটা ভালো আসে না। আপনারা চাইলে রেড কালার, অরেঞ্জ কালার ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু কালারটা ভালো আসে না, এই জন্য আমি এখানে বিটরুট দিয়েছি অল্প একটু, কালারটাকে অনেক সুন্দর করার জন্য। দেখুন কতটা লোভনীয় লাগছে, একেবারে পারফেক্ট দোকানের মতো কালার এসছে আমার। এটি ঠান্ডা হয়ে গেলে সংরক্ষণের জন্য একটি জারের মধ্যে নিয়ে আপনারা উপরে এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।